এটা আছে কিসের কুশন কভার সোহাগ ভাই?
ভাইয়া ব্লকের ডাইনিং কুশন কুশন কভার।
ব্লকের কুশন কভার। আচ্ছা, এই ব্লকের কুশন কভার কত করে দিচ্ছেন?
ভাই এগুলো আশি টাকা করে মাত্র।
এগুলো আশি টাকা। প্রিয় দর্শক দেখুন, ব্লকের যে কুশন কভার এগুলো আপনারা পাবেন আছে মাত্র আশি টাকা করে।
এটা একশো টাকা করে।
সোহাগ পর্দা গ্যালারিতে অনেক কিছুই রিজনেবল প্রাইসে পাবেন, যেহেতু পাইকারি শপ, আপনারা পাইকারি শপে পাইকারি দামে এগুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা। এগুলো ষোলো ষোলো সাইজের হয়। আহ, নিতে হলে চলে আসবেন খুলনা বড় বাজারে, এবং খুলনা বড় বাজারে এটা কিন্তু টাইম জোন যে ঘড়ির শপ তার দ্বিতীয় তলায় অবস্থিত। অর্থাৎ আপনি হেরাজ মার্কেটের সামনে দিয়ে যখন বড় বাজারের দিকে ঢুকবেন, য- যে চার রাস্তা মোড় বাঁধবে, ওই মোড়ের উপরেই দেখবেন দোতলা মার্কেট, নিচতলা টাইম জোন শপ আর দ্বিতীয় তলায় সোহাগ পর্দা গ্যালারি। এই যে আছে আমাদের সোহাগ ভাই, আশি টাকায় পেয়ে যাবেন ষোলো ষোলো সাইজের। আমাদের বিভিন্ন ধরনের অফার থাকে, আপনারা আমাদের পেজে নজর রাখুন, তাহলে জানতে পারবেন। এবং এগুলো এই যে দামে দেওয়া হয় এই দামে অন্য কোথাও আপনারা পাবেন না, যেহেতু পাইকারি শপ, এখানে পাইকারি দামেই আপনারা সবকিছু পাবেন। কুশন, কুশন কভার, বেডশিট, পর্দা, ফোম, ফোমের কভার, সোফার কভার, সোফার যে ফোম, সবকিছু আপনারা এখানে পাবেন একদম রিজনেবল প্রাইসে। ভিডিওতে যে ফোন নাম্বার থাকবে সেখানে হোয়াটসঅ্যাপ করবেন নিতে হলে। চলে আসবেন খুলনা বড় বাজারের সোহাগ পর্দা গ্যালারিতে। আপনারা আবার মনে করবেন না যে সোহাগ পর্দা গ্যালারি মানেই যে শুধু পর্দা বিক্রি করে তা না, এখানে bedsheet, cushion, cushion cover, everything আমরা সবকিছুই আপনাদেরকে দেখাবো যে কি কি পাওয়া যায়।
বাইন্ডেড, একবার বাইন্ডেড।